কেমন আছো সব? আশা করি ভালো আছো। আর একটা ভিডিও নিয়ে আসলাম তোমাদের সামনে। মহাদেব সাউন্ড ইউটিউব চ্যানেলে যারা আছো অবশ্যই ভিডিওটা দেখলে ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে বন্ধুদের সাথে। তো চলো ভিডিওটা দেখাচ্ছি, দেখতে থাকো। চলো বন্ধুরা, কাজ চলছে, এখন চাপ আছে অনেক। সামনে বিশ্বকর্মা পুজো, তারপরেই দুর্গা পুজো, তারপরেই লক্ষ্মী পুজো, তারপরে আবার কালী পুজো, পরপর লেগেই আছে এখন। তা কাজের চাপ আছে, তো কিছু কাজ রেডি করলাম, দেখতে পাচ্ছ। এটা একটু ভাড়া গেছে, দুটো টপ ভাড়া গেছে। আর এইদিকে চলছে, এটা একদম ফুল ফিটিং হয়ে গেছে, দেখতে পাচ্ছ। আশা করি দেখেছো আগের ভিডিওতে। আর এখনও দেখাচ্ছি, কিছু কাজ বাকি ছিল। আর এটা গোডাউনের মধ্যে কেমন হয়েছে একটু বলবে সবাই, এটার জন্যই ভিডিওটা করা। যে সাউন্ডের একটা ফেস্টন গোডাউনে লাগালাম। তো বন্ধুরা কেমন হয়েছে একটু বলবে, লাইক কমেন্ট শেয়ার করবে বন্ধুদের সাথে কেমন হয়েছে। আর দেখতে পাচ্ছ আর একটা জিনিস তোমাদের দেখিয়ে। তো বন্ধুরা, আর মহাদেব, আমরা সবাই মহাদেবের ভক্ত। তো একটা কথা হচ্ছে গিয়ে, আমাদের কাছে মহাদেব দেবাদিদেব মহাদেবই সব। তো যারা মহাদেবের ফ্যান ফলোয়ার আছো, আমার চ্যানেলে আছো, অবশ্যই এই মহাদেবের জন্য একটা কমেন্ট করবে। আর একটা ভিডিওর মধ্যে একটা জিনিস আনতে চাইছি, দেখতে পাচ্ছ, এটা আশা করি একটু ইয়ে ছিল, একটু দরকার ছিল, যার জন্য আবার নতুন হাজার দুটো এসছে, এগারো নম্বর আর হচ্ছে দশ নম্বর। দশ নম্বর হাজার দুটো, এগারো নম্বর হাজার দুটো একটু সামনে দেখতে পাচ্ছ, দেখিয়ে দিই একদম, দেখে নাও। তো নয় অবধি ছিল মিসিং, এখন আবার দুটো মেম্বার যোগ হলো। মহাদেব সাউন্ডে দুটো হাজার মেশিন আসলো, এরপরেও আরও হাজার মেশিন আসবে, একটা দুটো আসতে পারে। আর সাতশো এক মেশিন এখন একটা দুটো আসবে। কাজের চাপ আছে প্রচুর, সেই জন্য এটা আনতে হলো। আর এরপরেও যদি চাপ থাকে আরও বেশি, তখন আনতে হবে, কিছু করার নেই, কেননা যেটা লাগবে সেটা খরচা করতে হবে, এই হচ্ছে বিষয়। আর যাই হোক, টিপটপ রাখি, দেখতেই পাচ্ছ কতটা পরিষ্কার। একটু সাইন ফিল্ম একটুখানি সেখানে কীরকম কীরকম টিপটপ রাখি, যাই হোক দেখতে পাচ্ছ। তো সব কিছু ঢাকা ঢুকি করে রেখে দিই, এই হচ্ছে বিষয়। তো ছোট্ট একটা ভিডিও নিয়ে আসলাম, অবশ্যই আমি ক্যামেরার সামনে এসেছি, তো সবাই ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে। তোমাদের সাপোর্টের জন্য এতটা এগিয়ে যাচ্ছি। তোমরা এই দু বছর তিন বছরের মধ্যে আমাকে অনেক ফলোয়ার্স বাড়িয়ে দিয়েছো এবং অনেক সাপোর্ট করেছো। আর কোথায় কোথায় ভাড়া আছে, ভাড়া অনেক জায়গায় ভাড়া আছে পরপর। অবশ্যই আগেও বলেছিলাম যে যখন বৈশাখ মাস থেকে চলছিল পরপর ভাড়া কন্টিনিউ, বলা ছিল যে আট দশটা ভাড়া, তখনও বলেছিলাম, আর এখনও বলছি অনেক জায়গায় পরপর ভাড়া আছে। তো সেটা সময় আসলেই দেখতে পাবে কোথায় কোথায় ভাড়া ধরা আছে। আর যে যে ডেটগুলো ফোন করছো পাচ্ছ না, যেসব আমার কি বলবো যে পার্টিরা ফোন করছো পাচ্ছ না, তাদের জন্য দুঃখিত। আর যারা ভাড়া করতে চাও একটু আগে থেকে আগে থেকে ভাড়া করবে। হুম, এটা মহাদেব সাউন্ডের ষোলো আছে, ছটা চারও আছে, আটটা চারও আছে, ঠিক আছে, সেটিং একদম। যারা ভাড়া করতে চাও অবশ্যই ভাড়া করবে, যদি ফাঁকা থাকে অবশ্যই পেয়ে যাবে। এগুলো রাখলাম, ভালো থাকবে, সুস্থ থাকবে। আর পরের ভিডিও আবার অন্য কিছু নিয়ে আসবো।